চলুন আজ এক অনবদ্য ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। একজন সরকারি হসপিটালের ফিজিওথেরাপির ডাক্তার, তিনি কিভাবে মোদিকেয়ারের প্রোডাক্ট দিয়ে পেশেন্টদেরকে সুচিকিৎসা করছেন, চলুন আমরা দেখে নিই।
হসপিটালে আপনার এবং সেই সরকারি স্বনামধন্য সরকারি হসপিটাল, সেই হসপিটালের ফিজিওথেরাপি ডিপার্টমেন্টের ইনচার্জ আমি ইনভাইট করছি on screen Mister Amitabh Mondal. Amitabh sir, welcome and good evening.
Good evening, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি। আমাদের সময়টা এত কমে গেছে, আমি আপনার কাছ থেকে যে একটু বেশি করে শুনতে চাইবো সেই জায়গাটা আমরা অপরচুনিটি মিস করছি। অবশ্যই আরেকদিন আমি আপনার কাছ থেকে সময় পাবো। অমিতাভ স্যার, একটাই কথা জিজ্ঞেস করি যে এখন কি দিনে দিনে কি আপনার যে ডিপার্টমেন্টে পেশেন্ট কি কমছে না পেশেন্ট প্রচুর আসছে, বাড়ছে, কোনটা লক্ষ্য করা যাচ্ছে?
ইদানিং যেটা হচ্ছে না, আফটার কোভিড এরপরে আমাদের ডিপার্টমেন্টে প্রচুর পরিমাণে পেশেন্ট বেড়ে যাচ্ছে, প্রচুর।
ওকে, মানে কি ধরনের পেশেন্ট আপনি লক্ষ্য করছেন যে এখন বেশি আসছে, মানে আপনাকে ডিল করতে হচ্ছে?
যেহেতু আমরা একটা হসপিটালে বিলং করি, প্রায় 700-800 বেডের হসপিটাল, তো সেখানে ম্যাক্সিমাম পেশেন্ট সর্দি কাশি তো এটা তো লেগেই আছে। তার সঙ্গে আমার ডিপার্টমেন্টে যেগুলো আছে, যে পেশেন্ট গুলো বেশি আসে, জয়েন্ট পেন, হাঁটু পেন, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাসেল পেন, নিউরোলজিক্যাল পেন, এইগুলোরও প্রচুর পেশেন্ট আসছে। তারপরেও একটা যেটা অটোইমিউন ডিজিজটাও খুব বেড়ে গেছে ইদানিং, যেটা বলে rheumatoid arthritis, ankylosing spondylitis, seronegative rheumatoid arthritis, বা বাচ্চাদের একটা হয় রাইটার ডিজিজ, হ্যাঁ, এটাও এখন খুব বেড়ে গেছে, মানে খুব দেখা যাচ্ছে।
ওকে ওকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তো যেহেতু মোদি কেয়ারের প্রোডাক্ট বহুদিন ধরে নিজে ব্যবহার করছেন, একটা সময় আপনার বাবাকে আপনি প্রোডাক্ট গুলো ব্যবহার করেছেন এবং আপনি আমাকে বলতেন যে বাবাকে বহুদিন আগে আপনি একদিন দুঃখ করে এবং আবেগের সঙ্গে বলেছেন সেটাও, যে বাবাকে হয়তো এতদিন আমি রেখে দিতে পারতাম না যদি মোদি কেয়ারের এই ওয়েলনেস প্রোডাক্ট না থাকতো। তো আপনি যেভাবে স্যাটিসফাই, আপনি কি আপনার পেশেন্টদের মোদি কেয়ারের প্রোডাক্ট মানে আপনার চেয়ারে বসে বা যেভাবেই হোক না কেন পার্সোনাল লেভেলে প্র্যাকটিসে মোদি কেয়ারের প্রোডাক্ট প্রমোট করেন বা বলেন তাদের সেবার জন্য? I think আপনি কি শুনতে পেরেছেন আমি যেটা বললাম? আপনি কি আপনার পেশেন্টদের মোদি কেয়ারের প্রোডাক্ট সম্বন্ধে বলেন? আর বললে কোন প্রোডাক্ট গুলোকে নিয়ে আপনি বলেন?
আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি সব থেকে ভালো যেটা বলছিলেন, আমার বাবা প্রায় 5 বছর ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। সত্যি কথা বলতে কি ননি আর এবং আমাদের যে প্রোডাক্টটা আপনার মোদি কেয়ারের আপনার অল প্লান্ট প্রোটিন, এটা খুব ভালো কাজে দিয়েছে। হ্যাঁ, আর এখন নিজে তো দেখুন, আমাদের সকালে হসপিটালে ঢুকতে হয়, রাত্রে বেরোতে হয়, সানলাইটের এক্সপোজারটা খুব কম থাকে।
হুম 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 হুম
যেহেতু সানলাইটের এক্সপোজারটা কম থাকে, আমাদের দেখতাম যে দুপুরবেলার দিকে অনেক সময় লিথার্জি লাগতো। তারপরে ল্যাবে গিয়ে টেস্ট করলাম, দেখি ভিটামিন D3 deficiency আছে, ভিটামিন B12 deficiency আছে।
হুম হুম
আমি তো অ্যালোপ্যাথির যেটা, সেটা আমি তখন আর ব্যবহার করা বন্ধ করে দিলাম, যেটা প্রাইস 60 ডে যেটা দেওয়া হয়। আমি কি করলাম, আমাদের আয়ুর্বেদের ডাক্তারকে বললাম যে কি খাওয়া যায়, আপনি আয়ুর্বেদটা ব্যবহার করতে পারেন।
হুম হুম
তখন আমি ভিটামিন D3টা আমাদের মোদি কেয়ারের, সেটা আমি নিজে নেওয়া শুরু করলাম। এবং আপনি বিশ্বাস করবেন না যে আমার যেহেতু অ্যালোপ্যাথি মেডিসিনটা সপ্তাহে একটা করে নিতে হয়, আর এই সাপ্লিমেন্টটা আমি এভরিডে নিতাম, আমার 7 দিনের মধ্যে সেই লিথার্জিটা পুরো চলে যায়।
হুম ওকে
মানে সকাল থেকে এখন রাত পর্যন্ত আমি কোনো অসুবিধা হয় না।
ওকে ওকে
আর একটা হয়, এটা আমি খুব উপকার পেয়েছি নিজের নিজের লাইফে।
বাহ। হুম।
আর আরেকটা আপনি কোশ্চেন জিজ্ঞাসা করলেন যে আমি কোনো,
কিগুলো, কোনগুলো আপনি পেশেন্টকে আপনি রেকমেন্ড করবেন, বা এই যে ধরনের প্রবলেম গুলো নিয়ে আপনার হসপিটালে, আপনি বলেই ফেলি আপনি সাগর দত্ত হসপিটালে রয়েছেন এবং সেখানে ওখানে আপনার প্রচুর পেশেন্টকে আমরা নিজেরাও জানি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কোন কোন জিনিসগুলো মোদি কেয়ারের আছে যেগুলোকে আপনি রেকমেন্ড করতে চাইবেন পেশেন্টকে, বা সবাইকে বলতেই চাইবেন যে এগুলোকে আপনি ট্রাই করে আপনি দেখুন আগে, তারপরে আপনি আমাদের কাছে আসুন। হ্যাঁ, আমি আনমিউট করে দিয়েছি।
হ্যাঁ, একদম একদম। এখন আমি পেশেন্টকেও বলছি, যেমন দেখুন আপনি নো ডাউট তাকে বলবেন যে ভিটামিন D3, আমি বলি ভিটামিন D3, এবং অনেক পেশেন্টরা এখন নেয় ভিটামিন D3।
হুম হুম হুম।
বা এর সঙ্গে হচ্ছিল জয়েন্ট পেন যদি থাকে, তখন আমাদের খুব ভালো মোদিকেয়ারের একটা ভালো পেন অয়েল পাওয়া যায়, সেই পেন অয়েলটা আমি প্রেফার করি এবং হয়েছে।
ওকে ওকে ওকে।
আরেকটা যেটা দরকার, যেটা নিউরোলজিক্যাল যে পেন গুলো হয়, মানে রেডিয়েটিং পেন, হাত ঝিনঝিন করা, কিছু জিনিস তুললে হাত ঝিনঝিন করে, তো সেই পেশেন্টকে আপনি নিঃসন্দেহে ভিটামিন B12 এবং আপনি তার সঙ্গে দিতে পারেন ইন্টেলেক্ট, এটা অনেক ভালো কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমি নিজে এটা এখন আমার হসপিটাল ফিল্ডে এবং আমার নিজের প্র্যাকটিস ফিল্ডে এখন আমি মোদি কেয়ারকে সঙ্গে নিয়ে আমি কিছু কিছু দেওয়া শুরু করেছি।
আচ্ছা আচ্ছা। তো thank you so much mister Amitabh Mondal, আপনি আমাদেরকে এত সুন্দর সময় দিয়েছেন এবং আজকের ডেটে দাঁড়িয়ে আপনি নিজে বললেন যে আপনার কাছে কি ধরনের পেশেন্ট আসে এবং সেই পেশেন্টদেরও আপনি মোদি কেয়ারের ওয়েলনেস প্রোডাক্ট দেন, এবং যদি এই ওয়েলনেস প্রোডাক্ট গুলো যদি পেশেন্টরা যদি এটা ব্যবহার করে তাহলে হয়তো হসপিটালের উপরে যে প্রেশার, বিশেষ করে সরকারি হসপিটালে, সেগুলো অনেকটা কমে যেতে পারে। Thank you so much sir, আপনি এত সুন্দর সময় দেওয়ার জন্য। My dear friends.
তো এইটুকুই।
তাহলে বন্ধুরা, এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জানতে পারলাম যে ইলনেস আর ওয়েলনেস কাকে বলে। তো চলুন, ডাক্তারবাবুদের বলা যে ওয়েলনেস অর্থাৎ সুস্থতা সম্বন্ধে যে ওনারা যে কথাগুলি বলেছেন সেগুলো সঠিকভাবে আরও ডিটেলসে জানার জন্য এবং প্রোডাক্টগুলোর জন্য আমার নাম্বারে কন্ট্যাক্ট করুন। ওকে, thank you. সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।